আল্লাহ নবী আল্লাহর হাবিব তিনি বলেন এই মাসুদি তোমরা রোজা রাখো ইমানের সহিত সব বাবার আশায় আল্লাহ নবী সুসংবাদ দিয়ে দিলেন আল্লাহ তাদের পূর্বের গোনা মাফ করে দিবে এই সুহান আল্লাহ জোরে বলুন আরেকটু জোরে ও দুনিয়ার মানুষ আলোচনাটা গভীর মনোযোগ দিয়ে শুনুন আমি কি বলতে চাইছি আল্লাহ নবী আল্লাহর হাবি মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম এই রমজানুল মুবারক মা সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা হাদিস জাবান দিয়ে বলেছেন একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন গোলার কান্ডি শান্ত তো ভালো না আমি বেশি জোরেও বলতে পারবো না তবে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি দিল দিয়ে শুনুন ফায়দা হবে আল্লাহ নবী বলেন ও দুনিয়ার মানুষ কুল্লু আমাল ইবনি আদম ইদাআফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈয়াতি যিআফি মাশাআল্লাহ আল্লাহ নবী বলেন বনি আদমের যত ভালো গাছ আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভালো কাজের বদলা হিসাবে দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে দিতে পারেন জোরে বলুন আল্লাহ যদি চান আপনার একটা নেক আমলের বদলাতে আল্লাহ আপনার আমল নামায় দশ থেকে সাতশো গুণ সব দিতে পারেন ও দুনিয়ার মানুষ তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়েছেন শুনে রেখে দেন তবে আল্লাহ বলেন ইসম রোজার ব্যাপারটা এমন রেখে দাও ও বান্দি শুনে রেখে দাও যদি তুমি আমার জন্য তোমরা যদি আমি জন্য রোজা রাখতে আল্লাহ জানিয়ে দিলাম জেনে রেখে দাও সমস্ত আমি আল্লাহ দশ থেকে সাতশো গুণ দেব বাড়িয়ে এটা আমি আল্লাহ চাইলে হবে তবে আল্লাহ বলেন ইল্লা সোম রোজার ব্যাপারটা এমন নয় আপনি রোজা রাখবেন আল্লাহ দশ থেকে সাতশো গুণ বাড়াবেন এমনটা নয় আল্লাহ নিজে বলছেন ও দুনিয়ার মানুষ আল্লাহ নবী আল্লাহর হাবিব আল্লাহর কথাটা নকল করে আমাদের শোনালেন আল্লাহ বলেন আসতুম লি وانا আজিবিহি আল্লাহ নবী বলেন আল্লাহ শোনাছেন ও দুনিয়ার মানুষ এই রোজাটা আল্লাহ নিজে বলছেন বান্দা আমার জন্য রাখে আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব উপযুক্ত কার দিয়ে বলুন দুনিয়ার মানুষ একটু কতটা গুরুত্বপূর্ণ এই কথাটা দেখেন আল্লাহ নামাজের ব্যাপারে এমন বলেন নাই তুমি নামাজ পড়ো পুরস্কার আমি আল্লাহ তুমি নামাজ পড়ো আমি পুরস্কার তুমি হজ করো আমি নিজে পুরস্কার দেব এমন বলেন নাই তবে আল্লাহ নিজে বলছেন যারা রোজা রাখবে আমি আল্লাহ তাদের জন্য আমি কুদরতি হাতে পুরস্কার দেব ও দুনিয়ার মানুষ একটু আপনার কথা কনসেপ্টটা ক্লিয়ার করুন আপনি রমজানুল মোবারক মাস আসলে ও তোমার দেখান রোজা রাখতে পারবো না আমার ডাক্তার মানা করেছে মনোরোহণ করব রোজার ব্যাপারে কোনো জোয়ার চলবে না রোজা রাখতেই হবে বিধানকার জোরে ও দুনিয়ার মানুষ আমার আব্বা জনেরা আমার ভাই জানেরা একটু চিন্তা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন লিস সাইমি ফারাhatan আল্লাহ নবী বলেন রোজাদারের জন্য দুইটি পুরস্কার একটা আল্লাহ নবী বলেন ফরাহাতুন এইunda ফিতরি আল্লাহ নবী বলেন রোজাদার সারাদিন রোজা এর রোজাই থাকবে ইফতারের সময় একটি গ্লাস যখন পানি নিয়ে পান করবে ইফতার ইফতার করবে ও দুনিয়ার মানুষ নবী বলেন রোজাদারের প্রথম আনন্দ হলো ইফতার এই বান্দাটা যখনই পানি দিয়ে ইফতার করে আমার আপনার অনুভূতি আমার নিজের অনুভূতিটা এমন হয় আপনাদের হয় কিনা একটু দেখেন যখন আমি আপনি একটি গ্লাস পানি নিয়ে যখন আমি আপনি পান করতে শুরু করি রোজাটা নির্দিষ্ট সময়ে আজান হওয়ার দেওয়ার আমরা যখন গ্লাসে পানি নিয়ে রোজাটা ভেঙে দিই করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রোজাদারের এটাই আনন্দ আমার আপনার এমন অনুভূতি হয় দুনিয়ার যত শান্তি ছিল একটি গ্লাস পানির ভেতরে লুকাইতো ছিল আপনার হয় কিনা আপনি বলেন হয় কি হয় না কথা বলেন নবী বলছেন ইফতার তার প্রথম আনন্দ দ্বিতীয় আনন্দ আল্লাহ নবী আল্লাহ ইল্লা ফল হিসাবে এই কথাটা শুনে যান আপনার দিল প্রশান্তি শান্তিতে ভরে যাবে আল্লাহর জন্য ইবাদত করছি আল্লাহকে কখনো দেখি নাই আল্লাহ আসমান জমিন তৈরি করেছেন চন্দ্র সূর্য তৈরি করেছেন আমরা চর্ম চোখে যখন চাঁদখানা দেখি ও দুনিয়ার মানুষ কত সুন্দর লাগে কত সুন্দর লাগে দুনিয়ার ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে ইন্ডিয়ার জমিনে ও দুনিয়ার মানুষ কাশ্মীর নামক জায়গাটা এত সুন্দর এত সুন্দর অনেক সাইর বলেছেন দুনিয়ার ভিতরে যদি জান্নাতের নমুনা তবুও জান্নাত তো নয় তবে কাশ্মীর হলো জান্নাত একটু জোরে বলুন না আল্লাহ আকবার আল্লাহ দুনিয়ার মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা তৈরি করে রেখেছেন আল্লাহ সৃষ্টি করে রেখেছেন ও দুনিয়ার মানুষ নবীজি বলেন রোজাদারের দ্বিতীয় আনন্দ হলো দ্বিতীয় আনন্দ হলো রোজাদারের সাথে আমার আল্লাহ জান্নাতে সাক্ষাৎ করবে এই সংবাদ পাওয়ার পরে সুবহানাল্লাহর এই জোর পিছনে কেউ বলে না জোরে বলুন ও দুনিয়ার মানুষ আমি আপনাদের সম্মুখে আজ আমার বায়নের মূল বায়নের দিকে যাচ্ছি ও দুনিয়ার মানুষ তবে আমি আপনি একটা প্রতিজ্ঞা করি সামনে মাহের মাদান আমরা সকলেই রোজা রাখার জন্য প্রস্তুত আছি তো বলুন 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 আল্লাহ রব্বুল আলমিন কবুল করুক কারণ রোজার দাম অনেক অনেক রোজা যারা রাখে রোজার আনন্দ তারা বোঝে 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 ও দুনিয়ার মানুষ চলুন আমরা রমজানুল মোবারক মাসে সারা দিন রোজাই থাকি ঠিক না বে ঠিক রাতে তারাবি পড়তে যায় ঠিক নাবে ঠিক কথা বলেন ও দুনিয়ার মানুষ আমার আব্বা জানেন আমার ভাই জানেন আমার কথাগুলো একটু খেয়াল করুন আপনার বিবেকে একটু কথাটা বোঝান আমি কি বলতে চাইছি একটু খেয়াল করুন আল্লাহ নবী র হাবিব মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বর্ণনা তানার সাহাবি বর্ণনা করছেন আন্না আব্বা হুরা ইরাদা রতি আল্লাহ ভুতাল আসামি

মা তাদের পূর্বের গুনাহ সুবহানাল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ তারাবি শব্দ আসতেই আমার ব্রেনে একটা কথা আসলো আমরা 20 রাকাত তারাবি পড়ি ঠিক নাবে ঠিক কথা বলেন সফি বুখারী শুনে রাখেন আসল কথা হলো এটাই আমার আপনার এই বর্তমান সমাজে বাকড়ি পড়েছে সুন্দর দাঁড়িয়ে আছে সুন্দর অনেকেই আছে এই তারাবি নিয়ে বিভ্রান্তের ভিতরে আমার আপনার রেখেছে অনেকেই বলে বিশ্বের কম তারাবি আচ্ছা বলেন তো আমরা পড়ি বিশ্বকাপ কথা বলেন বিশ্বকাপ পড়ি এটা কি কোরআন সুন্নাদার সাবিত আছে জানার দরকার আছে না নাই বলুন অ দুনিয়ার মানুষ একটু খেয়াল করুন সফিয়াল বুখারি দু হাজার বারো নম্বর হাদিস একটা বর্ণনা এসেছে সময় তো সংক্ষেপ আমি শুধু হাদিসের সার মর্মটা বলছি সেন আম্মা জান আয়সার বর্ণনা আম্মা জান তার আনহা তিনি বলেন নবীজি সাল্লা আলি সাল্লাম রাতে বার হলেন মসজিদে গেলেন নামাজ আদায় করলেন নবীর পিছনে অনেক পুরুষ সাহাবি নামাজ আদায় করলেন প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন তিন দিন আদায় করলেন চতুর্থ দিনে আর তিনি গেলেন না হজরের সময় হল নবীজি আসলেন নামাজ পড়ালেন সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কেন চতুর্থ দিনে আসেন নাই ও দুনিয়ার মানুষ একটু আমার কথাটা খেয়াল করুন আল্লাহ নবী সাল্ল আলিহিমা ওয়াসাল্লাম তিনি কী বলতে চাইছেন নবীজি সাল্ল ওয়াসাল্লাম তিনি বলেন আমি এই জন্য আসি নাই আমি এটা আশঙ্কা করছি আল্লাহ রব্বুল আলমীর এই নামাজটা তোমাদের উপরে হয়তো ফরজ করে দিতে পারে সেই জন্য আমি আসি এটাই হলো তারাবি নবীজি তারাবি পড়েছেন রমজানুল মুবারক মাসে সেটার প্রমাণ পেলাম সহিয়াল বুখারি দু হাজার নম্বর হাদিস দ্বারায় তবে নবীজি কত রেখা পড়েছেন এটা আমরা পেলাম না তবে ও দুনিয়ার মানুষ নবীর কথাও আছে অনেক সেদিকে একটু খেয়াল করি মূল কথাটা পেয়ে যাব। ইনশাল্লাহ ও দুনিয়ার মানুষ আমার আব্বা জানেন আমার ভাই জানেনা নবীর দ্বারাই প্রমাণ পেনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানুল মোবারক মাসে তিন দিন তারাবি পড়েছেন তবে কত রাকাত পড়েছেন এটা বর্ণনা পাওয়া যায় না ও দুনিয়ার মানুষ আমার আব্বা জানেনা আমার ভাই জানেনা গভীর মনোযোগ দিয়ে শুনুন আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যে হাদিসটা পড়েছিলাম ইমান ক্বানাহু ইমান ওয়احتিসাবা ও ফিরানহুমা তাফাদানা মিন দামবি মুহাদ্দিসিন کرام এই ইমান ক্বানাহু এই ধারণা রমজানুল মুবারক মাসে নামাজ পড়ার ব্যাপারে এই যে নামাজ পড়ার কথা নবীজি বলেছেন এটা তারাবির কথা বলেছেন চরে বলুন আপনি বলবেন হয়তো এটা তো লাইলাতুল কদর হতে পারে জেনে রেখে দান জিতারবে মানে নবী বলেছেন লাইলাতুল কদরের রাতে সেটা আপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে লাইলাতুল কদর শব্দটা উল্লেখ করেছেন আল্লাহ নবী বলেন নাও সামা রমাদান ঈমান হুয়া ওয়াহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যাম্বি ওয়া মা কামা লাইলাতুল কদরি ঈমান ও ওয়াহতিসাবা মা তাকদ্দামা মিন যাম্বি আমরা পেলাম মাও কামা হো আল্লাহ আর আল্লাহ আল্লাহর নবী আর হাদিসের মধ্যে বলেন মাও মা লাইলাতুল কদর আমার বাড়ি জানে না তাহলে দুটি জিনিস আমরা পেলাম একটা লাইল যেটা নবী তারাবি হিসাবে পড়েছেন আর একটা হলাতুল কদর জোরে বলুন এর জোরে বলা যাবে না সোহানাল্লা ও দুনিয়া আর মানুষ যে আমাদের ভিতরে বিব্রান্ত কেউ বলছে 8 রাকাত কেউ বলছে 20 রাকাত এই যে বিভ্রান্ত এটা বিভেদ এটা সৃষ্টি হবে এটা নবীজি বলে গেছেন আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ 42 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সোনার জবানে বলেছেন ওয়া সারাউনা মিন বাদি ইখতিলাফা shadida fa তে ও সুন্নাতুল খুলাফায়ে রাশিদিনা ওয়াল মাহদিয়িন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ নবী বলেছেন তোমরা অচিরেই দেখতে পাবে আমি চলে যাওয়ার পরে অনেক বিবেদ সৃষ্টি হবে তবে তোমাদের জন্য কার্যকারিতা হবে আমি নবী শুনিয়ে গেলাম আলে কুম্ সন্ন্যাতি দিয়ে আমি নবীর সন্নাকে মান্যতা দিবে তোমরা অবশ্যই আমার হেদায়ত প্রাপ্ত খোলাফাই রাশিদিনদের সন্না তোমরা মান্যতা দিবে জোরে বললো এখানে দুটি পয়েন্ট পেলাম নবী নিজের জামানে বলছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন ওয়াল নবী বলেন আমার সুন্নাহ তোমরা মানবে তার সাথে সাথে আমার হেদায়েত প্রাপ্ত খুলাফায়ে রাশিদিনদের সুন্নাহ মানবে শুধু মানার কথা নবীজি বলেন নাই নবীজি বলেছেন ও দুনিয়ার মানুষ আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন আব্দু আলাইহা বিন আল্লাহ নবী বলেন তোমরা শুধু মান্যতা দিবে তা নাই তোমরা দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখবে জোরে বলুন আকদু আল্লাহ নবী শব্দ ব্যবহার করেছেন আঁকড়ে ধরে রাখবে কি দিয়ে তোমাদের দাঁত দিয়ে আঁকড়ে ধরে রাখবে সেটা কি নবীর সন্না এবং খলাফায় রাশিদিনদের সন্না জোরে বলুন হজরত অমর রাদি আল্লাহ তানার খেলাপাতের সময় মসজিদে ঢুকলেন তিনি ঢুকলেন কেউ একা একই নামাজ পড়ছে কেউ জামাতবদ্ধভাবে নামাজ পড়ছে চার পাঁচটা জামাত হচ্ছে কেউ একসাথে পড়ছে নেতৃত্বে তিনি জামাত করার আদেশ দিলেন তারাবি করার কথা বললেন এটা কে বলেছেন এই সোননাথটা হজরত ওমর চালু করেছেন ঠিক না বে ঠেক কথা বলেন আমরা তারাবি বিশ্বকাত পড়ি কেন হজরত ওমর রাজি আল্লাহ তালহ বলেছেন বলেছেন বলে বলুন না আমার সাথে আমরা তারাবি পড়ি কেন হজরত ওমর রাজি আল্লাহ তালহ বলেছেন বলে তানার কথা কেন মানবো নবী বলেছেন তাই সুবাহ আল্লাহ বলুন জোরে বলুন সুবাহ আল্লাহ নবীর আদেশ আমার সুন্না তোমরা মানবে খোলা পায়রা সুদিনদের সুন্না আমাদের খালিফা হলেন হজরত আবু আকার সিদ্দিক রাজি আল্লাহ হুদালান হো হজরত অমর রাজি আল্লাহ হুদালান হো হজরত উসমান রাজি আল্লাহ হুদালান হো হজরত আলী রাজি আল্লাহ হুদালান হো ও দুনিয়ার মানুষ এই চার খলিফার মধ্যে হজরত অমর দ্বিতীয় খলিফা খোলা রাশিদিন সুদিন ও দুনিয়ার মানুষ আল্লাহ নবী বলে আমার সুন্না তোমরা মানবে খেলা রাশিদিন সুদিন এদায়ত প্রাপ্ত দো সাহাবী খলাফায়ে রাশিদিনদের সুন্নাহ মানবে আমরা তারাবি পড়ি খলাফায়ে রাশিদিনদের সুন্নাহ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নাহ ফলো করে আমরা পড়ি এই সুন্নাহ ফলো করব কেন নবী বলেছেন তাই নবীর কথা মানবো কেন জান্নাতে যাওয়ার জন্য তা উচিত কার দিয়ে বলতে পারলেন না আল্লাহ আরে একটু জোরে বলেন যারা বলে বিসরেকাত না আমি বলে যাচ্ছি শুনে রেখে আপনি খলিফাতুল মুসলিমিন খালাফায় রাশিদিনদের দ্বিতীয় খলিফা আমার আপনার খলিফা ও দুনিয়ার মানব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর হুকুমকে আপনি انکار করলেন আপনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর হুকুম انکار করার কারণে আপনি নবীর হাদিস انکار করলেন আপনি নবীর হাদিস انکار করার কারণে আপনার ঠিকানা কোথায় নবীর হাদিস যে মানবে না তার ঠিকানা কোথায় আমাদের দরবারে কোন সন্নাকে ফলো করে বিশ্বে খাত করা হয় বলেন তো ওমার ওমর রাজি আল্লাহ আলহ সন্না ফলো করে বিশ্বে কাত আমরা পড়ি ঠিক না ভাই নবী মানব নবীর সন্নাও মানব এবং খালাফায়ের রাশিদিন সাহাবিদের সন্নাও মানব আর একটা হাদিস শুনে যান আল্লাহ নবী বলেন আসহাবিকান নুজুম কবি আইকিহিম ইহতি দায়িতম ইহতি দায়িতম নবী বলেন আমার সাহাবিরা হলেন আকাশের নক্ষত্র স্বরূপ যাকে পাবে ইত্তেবা করবে হেদায়েতের পথ জান্নাতের পথ সিরাতাম মুস্তাকিমের পথ পেয়ে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে দয়ার জান্নাতের অধিবাসী হয়ে যাবে আমরা সাহাবিও মানি ও মানি যারা বলে বিশ্বকাত তারাবি বিদআত তারা কি সাহাবি মানে বলে মনে হয় জুমার সময় দ্বিতীয় আজান কেন হয় এটা হজরত উসমান রাজি আল্লাহ আনু চালু করেছিলেন অনেকেই বলে বেদান আমি বলবো তুমি যদি হজরত উসমান হজরত আলী রাজি আল্লাহ তালা আনুহুমাকে তুমি যদি বলো বেদা তুমি নবীর সাহাবিকে অস্বীকার করলে নবীর সাহাবিকে ছাড়া নবী বোঝা যায় না নবী ছাড়া আল্লাহ বোঝা যায় না আল্লাহকে বাদ দিলে জান্নাত পাওয়া যায় না যাই না যাই না ঠিক না বে ঠিক কথা বলেন আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে নবী এবং সাহাবাই কেরাম আর একটা হাদিস মনে পড়ে গেল নবী বললেন তিয়াত্তর দল হবে এক দল জান্নাতি আর বাহাত্তর দল আমি বিহাদবী মাপ চাইছি এটা বলার দরকার সেই জন্য একটু টাইম নিয়ে নিলাম মাপ চাইছি আল্লাহ নবী বলেন বাহাত্তর দল এক দল বলুন বলুন আমরা সেই দলের অনুসারী কিনা দেখেন আল্লাহ নবী বলেন ওই দলটা কোন দল সাহাবিরা তোমরা জানো মা আনা আমি নবী যে জিনিসের উপরে প্রতিষ্ঠিত আমার সাহাবিরা যে জিনিসের উপরে প্রতিষ্ঠিত তোমরা যদি দুটি জিনিস আঁকড়ে ধরে নিতে পারো তোমরা হেলে সন্নাথ ওয়াল জামাত সুন্নাতের অনুসারীও হলে জামাত অর্থাৎ সাহাবিদের অনুসারী হলে এই দলটাই দয়ার জান্নাতের মেহমান হবেই হবে হবেই হবে সকলেই চিৎকার দিয়ে বলুন আমরা নবীও মানি সাহাবিও মানি ঠিক না ঠিক সকলেই বলছেন ঠিক সকলেই বলছেন ঠিক তাহলে নবী মানে যারা সাহাবি মানে যারা তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত আরে এই জামাত দয়ার জান্নাতে যাবে চিৎকার দিয়ে বলুন আরো জোরে আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার আমি গণাকারকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক কষ্ট পেলেন নাকি আমার কথা ছোট মানুষ একটু উঁচু বলায় কথা বলেছি দিনের কারণে নবীর সন্ন্যার কারণে এবং ইসলামের কারণে ভাই যদি বিয়াদুবি হয় ছোট হিসেবে বড়ো কথা বলে ফেলেছি যদি কষ্ট পেয়ে থাকেন সন্তান হিসাবে নাতি হিসাবে ভাই হিসাবে ক্ষমা করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআন সন্না মেনে নিয়ে আমার মসজিদের চারটি হুকুমকে মান্যতা দিয়ে নামাজ বিনা যায় নুরানি কোরআনি রুজি সাধ্য মতো তাকে অপারেজগারি করে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও জোরে বলুন দা